27 নাম্বার, 17 নাম্বার, 7 নাম্বার, 23, 1 নাম্বার নাজমুল হুদা নাম্বার, বাবা শ্বশুর পাংশা 1 নাম্বার, হ্যাঁ 6 নাম্বার সাথে থাকি। আমার শ্বশুর নাম্বার 1 শাকিব খান, এই জন্য পাংশা গিয়েছে 1 নাম্বার। বালিয়াকান্দি ঢোলজালি বাজার 72 নাম্বার বক্স। এবং কালিয়া সোনারে কথা ছিলে, কালিয়া সোনারে কথা ছিলে। এটা ওই 93 নাম্বার বক্সে দাও। আর বাকি অংশের টিকিটের নাম্বারটি আমি বলছি, সুজন ভাইয়ের কাছে জমা থাকলেও পুরস্কার পাইলে আপনি এসে নিয়ে যাবেন। যান, রেখে দেন। 139, 100। নাজমুল মামা বক্সগুলো জমা নেন। এটা কত? 190 তো তিনবার দেখানো হলো। হ্যাঁ রেখে দেন, সিরিয়াল করেন আপনারা, একটু সুন্দর করে বক্সগুলো সিরিয়াল করেন। কুমকুমের দাগ তোমার লেগেছে, গজমতির হার হয়েছে, ঘুম শাড়ি পরা দেখি কপালে, গত নিশি কোথা ছিলে কালিয়া সোনারে, গত নিশি কোথা ছিলে। এটা রাজু ভাইয়ের জন্য। দূরের কাছের বন্ধুরা আরো আছে, বলেন। বক্সগুলো রেডি রেডি করেন, আমরা হারিয়ে যাব এখন। টিকিট কাউন্টার বন্ধ করবার সময় বাকি আর মাত্র শেষ প্রান্তে এসে টিকিট সংগ্রহ করতে পারবেন। এখান থেকে পাঠিয়েছে আলাদিপুর থেকে, বাস স্ট্যান্ড থেকে সুজন যিনি, তিনাকে অসংখ্য ধন্যবাদ। আলাদিপুর থেকে একটি কলম দিয়ে প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছে দিয়ে আমাদের আজকে পথ চলা। আজকে আমরা প্রথম একটি গিফট পেয়েছি, তিনাকে অসংখ্য ধন্যবাদ। এমনও দিন রুমে সেদিনগুলো হয়তো আসবে, সেই জায়গা থেকে আমরা গিয়েছি কিনা সেই জায়গা যতক্ষণ পর্যন্ত আপনি প্রেমে আপনি পড়তে পারবেন না। ভালোবাসা আর প্রেম দুইটি আলাদা আলাদা। ভালো যখন বাসবেন দেখবেন ভালোবাসা, তারপরে এমন প্রেম যে তার জন্য আপনার চোখ বন্ধ জায়গায় যে কোনো পরিস্থিতিতে প্রত্যেকের যে মানুষগুলো থাকে তারাই হচ্ছে আপনাদের বিশ্বস্ত মানুষ। আমরা সময়সীমা একবারে হাতের নাগালে, আমি একটু সময় নিচ্ছি, বক্সগুলো রেডি হচ্ছে, আমরা কাউন্টার বন্ধ করে দেব। কাউন্টার মাস্টার যারা রয়েছেন, অনেকে মাঠে নেই, কাউন্টার বন্ধ করছি। নিয়ে আসতে ভাই। আর যারা শেষ সময় টিকিট সংগ্রহ করেছেন, আপনারা গতদিন একজন দেখেছি চাদরের টিকিট আপনি ফেলতে এসেছেন। আমরা চাদরের টিকিট নেই না, আপনি বক্সের মধ্যে টিকিট দিতে হবে, বক্সের টিকিটগুলো আমরা চাদরের মধ্যে নেব। শেষ বক্স থাকা পর্যন্ত আপনি টিকিট জমা দিতে পারবেন, কিন্তু চাদরের মধ্যে কোনো বক্স আপনি। সুপ্রিয় সুধী মণ্ডলী, আমরা টিকিট কাউন্টার বন্ধ করে ফেলছি। আমরা সকলে 1 2 3 5 6 8 9 10 টিকিট। তো ইমতিয়াজ বুলবুল, আপনার দৃষ্টি আকর্ষণ করছি। ইমতিয়াজ বুলবুল আমাদের একটা কাউন্টার যেন টিকিট বিক্রয় না করে, আমরা টিকিট কাউন্টার বন্ধ করেছি। দূরের কাছের বন্ধুরা, যারা টেলিভিশন চ্যানেল থেকে আপনার মোবাইল থেকে আপনারা খেলাটি দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কেননা আমি বলছি আপনারা সহযোগিতা, আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সার্চ করেননি, আপনাদের 24 টিভি লিখে সার্চ দেবেন, আমাদের চ্যানেলটি থেকে সরাসরি আপনারা খেলাটি উপভোগ করতে পারবেন। প্রিয় বন্ধুরা, যেখানে বিদ্যুৎ থাকবে না, যেখানে ডিশ লাইন থাকবে না, যেখানে কেউ থাকবে না, ভালোবাসার মানুষগুলোর সাথে কথা বলবেন। কেননা আমি কথা বলছি, আপনি শুনছেন, আপনার মনের কথা আমিও শুনছি। আপনি ভাবছেন পুরস্কার পেয়ে যাই, এই যে মাস্টার কথা বলছে, মাস্টারের জন্য থাকবে এক মন মিষ্টি। দেখা যাক আজকে আপনার আশা পূরণ হয় কিনা। প্রিয় বন্ধুরা, আমরা এবারে চলে যাব আপনাদের উপস্থিতি থেকে একজন প্রতিনিধি যিনি টিকিটগুলো নাড়াচাড়া করবেন, এরকম একজন।